এ বন্ধু শামিম, এদিকে আয়।
ठीक है।
কিরে বন্ধু, আজকে তোর পরীক্ষা কেমন হইলো?
আর বলিস রে বন্ধু, পরীক্ষা দিবে রেছে এত সাদার কি আছে? সামনের একটা মেয়ে এত সুন্দর করে সেজাইছে, ও তো ফেল করবি, সাথে আরো দশ বারোটা ছেলে নিয়ে ফেল করবি।
কিরে তুই পরীক্ষা দিবার গেছিলু না মেয়ে দেখতে গেছিলু? তুই পাশ করবি কিনা তাই বল।
না বন্ধু, কমপক্ষে তেত্রিশটা পাবোই, আর টেনে টেনে পাস হয়ে যাবি।
হ বন্ধু, তোর তো পাশ করাই লাগবি, তুই আর মেয়েটিকে কয়বার ফেল করবি?
আরে আমার কথা বাদ দে, শরীফ কোনে হেইতে ক।
ও আর কই থাকবে, দেখ ওকে মনে হয় সম্মানের ক্ষেত্রে কোনো এক জায়গায় নিয়ে বের করতেছে।
মাস্টার কামটা ঠিক করলেন না মাস্টার, কামটা ঠিক করলেন না মাস্টার। হ্যাঁ মাস্টার কামটা ঠিক করেন নাই মাস্টার, কথা দিলাম মাস্টার, আপনার মেয়েকে আমি সাত দিনের ভিতর ভাগা দিয়ে দেবো মাস্টার।
কে শরীফ, তোর আবার কি হইলো?
আর বলিস না বন্ধু, পঞ্চাশটা নকল নিয়েছি, পঞ্চাশটাই ধরা খাইছি।
মুন্দি আর কতদিন নকল করবি, একটু কষ্ট করে পড়তে পারিস না?
শালা কষ্টের কথা কস না, কত কষ্ট করে বই ছিঁড়ে ছিঁড়ে নকল বানাইছি, কারণ চলে গেছে দোকান থেকে মোমবাতি কিনে এনে সেই মোমবাতি জ্বালা আমি নকল বানাইছি, আমাকে আবার কষ্টের কথা কস না।
আরে তুই এসব স্যার, এখন বল তুই পরীক্ষায় পাশ করবি নাকি করবি না?
এ কি হয়েছে তোর, কি হয়েছে?
আর বলিস না, গণিত স্যার আমাকে মারছে।
কি আমার বন্দুক মারছে? মাস্টার তোর আজকে খবর আছে রে।
এ শামিম যাস না, আমার পরীক্ষার কথা গণিত ছাড়ি দেখবি।
আরে মাস্টার মানুষ মারবেরই পারে, আরে এটা কোনো সমস্যা না। হ্যাঁ বন্ধু ঠিকই কছু, আমাকে লিয়ে তো চিনতে নাই, তোকারে দুজনে গেলে চিনতে, তোকারে দুজনে ফেল করাই দিবে পারে।
বন্ধু যা কিছু আছে সবকিছু ভুলে যা, সামনের দোকান থেকে তোকে একখান ব্যথার ওষুধ কিনে দেবো নে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু চল বাড়ি যাই চল।
আরে আমার ব্যথার ট্যাবলেট লাগবে লয়, আমাকে এখন বিড়ি কিনে দিস, ওর আমার ব্যথা একা হেরে যাবি।
হুমুন্দি কয় কি রে?
বন্ধু আজকে তো পরীক্ষা শেষ হয়ে গেল, তাহলে এখন কি করা যায়?
কি করা যায় মানে, আমি তো এলএলবি কমপ্লিট করিয়া শুধু বসে বসে টাকা কামাবো,
তুই বসে বসে কামাবি? আমি তো মনে করছি টাকার দেওয়াল গাঁথমু দেওয়াল, মনে করছে সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট কইরা আমি শুধু টাকার দেওয়াল গাঁথমু দেওয়াল দেওয়াল দেওয়াল।
अच्छा।
তোরা যে যা করবো করে গা, আমি মেডিকেল কমপ্লিট করে শুধু টাকার বস্তা সেলাই করব।
তাই নাকি? আচ্ছা বন্ধু চল, দেখা যাবে কে কি করে, চল বাইর যাই। এই মামা আসেন আসেন আসেন, চল্লিশ টাকার আলু বিশ টাকা লাগাইছি, আসেন মামা আসেন। এই যে পুরাই গেল, এই মামা আসেন আসেন আসেন, চালু আসেন। এ শামীম একটু ফোন দেই, শামীম মনে হয় ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করিয়া টাকার দেওয়াল কাটতেছে, আর একটু ফোন দেই। হ্যালো শামীম, কোনে তুই?
তোর পিছনে।
পিছে। বন্ধু আমরা যা করছিলাম তাই তো করতেছি।
আরে আমরা তো কাম করতেছি, আমরা কি চুরি করতেছি নাকি?
আর হুমুন্দি, এর তো ছোট কামার আছে নাকি? আলকামার কি খবর? আলকামা মনে হয় মেডিকেল কমপ্লিট করিয়া টাকার বস্তা সিলাইতেছে, আর একটু ফোন দে তো।
আরে আমি কল দিয়েছিলাম, ও আসতেছে।
ও আচ্ছা।
এত দেরি হয় কে? এই আলকাম আসতেছে, ও মনে হয় মেডিকেল কমপ্লিট করে টাকা বস্তা সেলাই করে দেখ গেট আসছি। ইরে শালা।
হাই ব্রো, কি অবস্থা তোমাদের?
বন্ধু তোর যে গেট আপ, তোকে দিয়ে মনে হইতেছে তুই খালি দিন রাত খালি টেহার বস্তা সেলাই করিস।
হ বন্ধু, আমি খুব সেলাই, যতই সেলাই ততই টাকা।
এ হে বন্ধু, আমার জুতাটা ছিঁড়ে গেল। কে আলকামা কও? কে রে শামিম, আমার জুতো কও? হ্যাঁ।
বন্ধু হয়ে গেছে, বেশি না, পাঁচ টাকা দে।
হে।